দক্ষিণ অঞ্চলের প্রবীণ ও বরেণ্য আলেমে দ্বীন মাওলানা আশরাফ আলী রহমতুল্লাহ ছিলেন নক্ষত্রসম এক উজ্জ্বল ব্যক্তিত্ব। নড়াইল সহ দক্ষিণ অঞ্চলে সুদীর্ঘকাল যাবৎ তিনি ইসলামের প্রচার ও প্রসারে নিজেকে নিয়োজিত রাখেন। ইসলামের প্রচার ও প্রসার, ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রণী ভূমিকা পালন করেন। প্রশ্নাতীত গ্রহণযোগ্যতা ও সর্বজনীন শ্রদ্ধার পাত্র হিসেবে অত্র অঞ্চলে এক অনন্য নজির স্থাপনকারী ব্যক্তিত্ব ছিলেন তিনি। ব্যক্তি জীবনে তিনি ছিলেন একজন প্রচার বিমুখ, নিরহংকারী, মুখলিস এবং আল্লাভীরু একজন মানুষ। তিনি ছিলেন স্বাধীনচেতা, উন্নত ব্যক্তিত্ব সম্পন্ন ও শিরক বিদাতের প্রচণ্ড বিরোধী। সারা জীবন নিজেকে তিনি ইসলামের খেদমতে নিয়োজিত রেখেছিলেন। আশরাফ আলী রহমতুল্লাহ তৎকালীন বৃহত্তর যশোর জেলাধীন নড়াইল মহকুমার কালিয়া থানা অন্তর্গত খড়লিয়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার নাম মাওলানা আব্দুল মালেক রহমতুল্লাহ। শায়েখের পিতা ছিলেন সদরুল ওলামা মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের মুরিদ ও দেওবন্দি আলেম। দাদার নাম আবদুল্লাহ বিশ্বাস। তিনি ছিলেন তদানীন্তন সময়ে সমাজপতি শরীফ প্রকৃতির মানুষ। মায়ের নাম মোসাম্মদ হালিমা বেগম। মাতা ছিলেন মাওলানা হাতেম আহমেদ সাহেব রহমতুল্লাহের পুণ্যবর্তী কন্যা। খোদা প্রেমিক, প্রচার বিমুখ আশরাফ আলী রহমতুল্লাহ সবার নিকট boro hujur, মুফতি সাহেব হুজুর, মাওলানা সাহেব বা খতিব সাহেব হুজুর নামেই বেশি পরিচিত। মাওলানা আশরাফ আলী তার ছোটবেলাতেই মা হারা হন। পিতার স্নেহে নড়াইলে লালিত পালিত হতে থাকেন। শৈশবে তার দাদাজন ইন্তেকাল করেন। তার দাদা ও নানা বাড়ি ছিল একই ইউনিয়নে ভিন্ন ভিন্ন গ্রামে। ফলে তার শৈশব কাটতে থাকে দাদা ও নানা বাড়িতে এবং বিভিন্ন মুত্তাকি আলেমদের স্নেহ ছায়ায়। পারিবারিক পরিমণ্ডলে তিনি শিক্ষা, প্রাথমিক শিক্ষা ও কোরআন শিক্ষা শুরু করেন। শৈশবে তিনি তার নানাজানের স্মৃতি বিজড়িত জামরিলডাঙ্গা দালুম উলুম হাতিয়াম মাদ্রাসার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। তার শ্রদ্ধেয় পিতা মাওলানা আব্দুল মালেক ও খালুজান মাওলানা আফজাল হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মতো প্রতিযশ আলেমগণ ছিলেন উক্ত মাদ্রাসার শিক্ষক। উর্দু, ফার্সি ছোট ছোট কিতাবের সবক তিনি তাদের কাছ থেকেই নেন। প্রাথমিক শিক্ষা সমাপ্তির পর তিনি পাড়ি জমান উপমহাদেশের তৎকালীন মাদ্রাসা জগতের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান কলকাতা আলিয়া মাদ্রাসার অভিমুখে। সেখানে মাওলানা ইয়াহিয়া সাহেবদের ন্যায় সুনামধন্য উস্তাদদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে থাকেন। সেখানে থাকা অবস্থায় তিনি জগৎ বিখ্যাত মনীষী হাকিমুল উম্মা আশরাফ আলী থানভী রহমতুল্লাহের সান্নিধ্যে থাকার জন্য থানা ভ্রমণ গমন করেন। দীর্ঘ 40 দিন হজরত থানভীর রহমতুল্লাহের সোহবাতে থাকে হজরতের নসিহাত, বয়ান, চালচলন ইত্যাদি অবলোকন করেন এবং দ্বীনি শিক্ষা গ্রহণ করেন। সেখান থেকে চলে আসার সময় হজরত থানভী রহমতুল্লাহের কাছ থেকে বিদায় নিতে গেলে হজরত আন্তরিকভাবে দোয়া করে দেন এবং বলেন যে, তুমি আমার মিতা, তোমার পেট যেন কখনো হারাম খাবার গ্রহণ না করে।
এরপর তিনি 4 বছর যাবৎ কলকাতা আলিয়া মাদ্রাসায় সুনামের সাথে লেখাপড়া করেন। পরে সদর সাহেব হুজুর মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের নির্দেশে শাইখের চিঠিসহ জালালাবাদের মাওলানা মসিউল্লাহ খান জালালাবাদী রহমতুল্লাহের কাছে উপস্থিত হন এবং সেখানে 1 বছর কাটিয়ে দারুল উলুম দেওবন্দের উদ্দেশ্যে তিনি রওনা হন। সেখানে 4 বছর অধ্যয়নের পর হাদিস পাঠদানের খসুসি সনদ লাভ করেন। পড়াশোনার পাশাপাশি ইসলামের খেদমতে এবং দিন প্রচারের স্বার্থে সর্বদা নিজেকে নিয়োজিত রাখতেন। পড়াশোনা শেষে নিজে শিক্ষকতা পেশায় নিয়োজিত হন। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ এর তালিম অনুযায়ী জীবন পরিচালনা করেছেন এবং খেলাফতের দায়িত্ব পালনার্থে তিনি শিক্ষকতা পাশাপাশি প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ নির্মাণ, তাফসির ও ওয়াজ মাহফিলের মাধ্যমে নসিহা প্রদান, জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত করেন। তিনি 1986 থেকে সুদীর্ঘ বছর যাবৎ নড়াইল জেলা কেন্দ্রীয় মসজিদের খতিব এবং কেন্দ্রীয় ঈদগাহের খতিব হিসেবে নিয়োজিত ছিলেন। ব্যক্তিগত জীবনে খুবই আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি ছিলেন। নড়াইলের কিছু দ্বীনপ্রিয় মানুষ 1965 সাল থেকে তাকে নড়াইলের কেন্দ্রীয় মসজিদে নিয়মিত কোরআনের তাফসির করার জন্য সম্মত করান। এরপর তিনি ধারাবাহিকভাবে প্রত্যেক জুম্মাবাদ মাগরিবে কোরআন মজিদের তাফসির করতেন নড়াইল কেন্দ্র মসজিদে। তার তাফসিরে রাজনৈতিক কোনো মতাদর্শের ভিত্তি ছিল না। তার আলোচনার মূল বিষয়বস্তু ছিল ইলমে তাসাউফ ও ইসলামের মৌলিক রূপরেখা, সাহাবিগণের জীবনী, ইমাম ও আলেমদের কর্তব্য, উলামায়ে হক কারা এবং তাদের দায়িত্ব কর্তব্য কী, মুসলমানদের অধঃপতনের কারণ এবং এর থেকে উত্তরণের উপায় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি নিজ বাড়ির আঙিনায় 2006 সালে জামরিলডাঙ্গা আন নাহার কাশিফুল উলুম মাদ্রাসা নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং মসজিদ নির্মাণ করেন। আমৃত্যু তিনি নিজ বাড়িতে অবস্থান করে দ্বীনের খেদমত চালিয়ে গেছেন। Mufti Ashraf Ali ছিলেন মসজিদ মিশনের এই অঞ্চলের সভাপতি। এই অঞ্চলে তার গ্রহণযোগ্যতা ছিল অতুলনীয়। তিনি ছিলেন সকলের শ্রদ্ধাভাজন। তার মাধ্যমে মসজিদ মিশনের অধীনে ইমাম প্রশিক্ষণ, ইমাম সমাবেশ, সেমিনার, আলোচনা সভা, বিভিন্ন প্রোগ্রামাদির আয়োজন হয়। নড়াইল জেলার মসজিদ সমূহের তালিকা প্রণয়ন, নড়াইল জেলার মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের ইসলাম প্রচারে অবদান তুলে ধরে বেশ কিছু বইও প্রকাশ হয়। এসব কার্যক্রমের সাথে নড়াইলের সর্বস্তরের মানুষকে তিনি সম্পৃক্ত করেন। তিনি তার সন্তানদের বিভিন্ন বিষয়ে ওসিয়াত করে গেছেন। তার মৃত্যুর সময় সকল সন্তানদের উপস্থিত হয়ে ওসিয়ত করেন। মৃত্যুর পর কারা কারা গোসল করাবেন, কারা খাটিয়া বহন করবেন, কে জানাজা নামাজ পড়াবে, কে কে কবরে নামবে এবং মৃত্যুর পর পারিবারিক দায়িত্বশীল কে হবে, এসব কিছু তিনি ওসিয়াত করে গেছেন। তিনি একাধিক জানাজা পছন্দ করতেন না, তাই তার একটি জানাজার আয়োজন করার ওসিয়াত করে গেছেন। তিনি ছিলেন শিরক ও বিদাতের প্রচণ্ড বিরোধী।
তার নিজের মৃত্যুর পর প্রচলিত ইসালে সওয়াবের কোনো আয়োজন না করে বরং বিভিন্ন দিনী প্রতিষ্ঠান যেমন চট্টগ্রামে হাটহাজারী, ঢাকার লালবাগ, গোপালগঞ্জের গওহরডাঙ্গা মাদ্রাসা প্রভৃতি সাহায্য সহযোগিতার ওসিয়াত করে গেছেন। আলেম ওলামাদের সম্মান করা, সমাদর করা, গরিব মিসকিনদের খাওয়ানো সহ সন্তানদের জনকল্যাণমূলক কাজে সম্পৃক্ত হওয়ার ওসিয়াত তিনি করে গেছেন। বর্ষিয়ান আলেমে দ্বীন জনাব মুফতি আশরাফ আলী সাহেব 4 জুন 2024 ভোর রাত 2টার পরে আনুমানিক 115 বছর বয়সে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। তার বর্তমান আবাসস্থল নড়াইল জেলার কালিয়া উপজেলার পিরোলি ইউনিয়নে জামরিলনাগা গ্রামে বিকাল 3টায় তার নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। তার ওসিয়ত অনুযায়ী তার জানাজা পড়ান তার বড় ছেলে সাইদ আহমেদ বাচ্চু। জানাজা শেষে তারই প্রতিষ্ঠিত মাদ্রাসা ও মসজিদ সংলগ্ন পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা তার দিনের এই খাদেমের সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন। আমিন।